দলিল ভিত্তিকভাবে আপনাদের জানাবো যে এই কুরবানির ঈদের নামাজ এটা ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ নাকি নফল নামাজ নাকি ফরজ নামাজ। তো চলুন বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো আমরা যে কুরবানির ঈদের নামাজ আদায় করব, অর্থাৎ কুরবানির ঈদ হোক বা ঈদুল ফিতর হোক, বিশেষ করে কুরবানির ঈদ সামনে আসছে, এই কুরবানির ঈদের নামাজ আমরা আদায় করব। তো এই নামাজটি আসলে ওয়াজিব নামাজ নাকি সুন্নত নামাজ নাকি ফরজ নামাজ, আমরা অনেকে গুলিয়ে ফেলাই, অনেকে আছে নিয়ত পারি না। এই ভিডিওটি দেখলে অবশ্যই সম্পূর্ণ নিয়ত শিখতে পারবেন বাংলা এবং আরবি উচ্চারণ সহ। পাশাপাশি দলিল ভিত্তিকভাবে আপনাদের জানাবো যে এই কুরবানির ঈদের নামাজ এটা ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ নাকি নফল নামাজ নাকি ফরজ নামাজ। তো চলুন বিস্তারিত জানি। দুই ঈদের নামাজের গুরুত্বের ব্যাপার ইসলামী চিন্তাবিদগণ বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। অর্থাৎ আমরা জানি যে মাযহাব হলো চারটি, ইমাম আবু হানিফ ইমা আবু হানিফা রহমতুল্লাহ আলী, ইমাম শাফি রহমতুল্লাহ আলী, ইমাম মালিক রহমতুল্লাহ আলী, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলী। এই যে চারটি ইমাম, আরো কিন্তু অনেক ইমাম হক্কানি ইমামগণ কিন্তু রয়েছে। তো এই চারজন ইমামের চারটে মত কিন্তু আমরা পাই। অর্থাৎ কুরবানির ঈদের নামাজ বা ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব নামাজ নাকি সুন্নত নামাজ নাকি ফরজ নামাজ, এনাদের ভিতরে কিন্তু মতবিরোধ রয়েছে। কিন্তু হ্যাঁ, দুইটা বিষয় কিন্তু আপনি শিওর হতে পারেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এখানে বলছেন যে হানাফি মাযহাব অনুসারে দুই ঈদের নামাজ ওয়াজিব, হাম্বলি মাযহাব অনুসারে দুই ঈদের নামাজ ফরজে কিফায়া, শাফি এবং মালিকি মাযহাব অনুসারে দুই ঈদের নামাজ সুন্নতি মুআক্কাদা। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে শোনেন। দেখেন এখানে চারটে মাযহাব, এই চারটে মাযহাবের চারোটাই কিন্তু সঠিক। আপনি চারটির উপরে একত্রে আমল করলে কিন্তু হবে না, আপনার গুনাহ হবে। আপনি যে কোনো যে মাযহাব আপনি অনুসরণ করেন, আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হন আপনি হানাফি মাযহাবেরটা মানেন, আপনি যদি শাফি মানেন তো শাফিরটা মানেন, মালিকিরটা মানেন, হাম্বলিরটা মানেন, চারটেই কিন্তু সঠিক। কিন্তু সব থেকে গ্রহণযোগ্যতা পাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত যে দোনো ঈদের নামাজ, কুরবানির ঈদের নামাজ হোক বা রোজার ঈদের নামাজ হোক, এই নামাজ দুইটা কিন্তু ওয়াজিব নামাজ। আর এখানে হাম্বলি মাযহাবের অনুসারে এই ঈদের নামাজ, দুই ঈদের নামাজ হলো ফরজে কিফায়া নামাজ। তারপরে ইমাম শাফি এবং মালিক রহমতুল্লাহ আলাইহি মাযহাব অনুসারে দুই ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদার কথা কিন্তু বলা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ঈদের নামাজ এটা সুন্নত নামাজ, ফরজ নামাজ নাকি ওয়াজিব নামাজ। আমরা যেন হানাফি মাযহাবের অনুসারে, বিশেষ করে এশিয়া মহাদেশের ভিতরে হানাফি মাযহাবের অনুসারী বেশি, তো তারা কিন্তু এই দুই ঈদের নামাজ, বিশেষ করে কুরবানি ঈদের নামাজ আপনারা কিন্তু ওয়াজিবের নিয়ত করে আপনারা আদায় করবেন, তাতেই কিন্তু আদায় হয়ে যাবে। মারামারি, কাটাকাটি, হানাহানির কোনো দরকার নেই। তো আরবিতে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। হে আল্লাহ, ছয় তাকবীরের সহিত দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। ছয় তাকবীরের সহিত দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য এই ইমামের পিছনে দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা ঈদুল আজহার নামাজের নিয়ত করবেন। আর ঈদের নামাজের নিয়তটি করবেন আপনারা সুন্নতে মুআক্কাদা নয়, ফরজে কিফায়া নয়, আপনারা ওয়াজিব নামাজের নিয়ত করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই কুরবানির ঈদের নামাজ বা ঈদুল ফিতরের নামাজ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসারে এটা হলো ওয়াজিব নামাজ। আমরা সকলে ওয়াজিবের নিয়ত করব, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের নামাজকে কবুল করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।